সীমান্তে লাইট লাগাতে গিয়ে নতুন তৈরি করা রাস্তা নষ্ট করে ফেলছে। ক্ষোভে এলাকাবাসী লাইট লাগানোর কাজে সাময়িক বাধা প্রদান করেন। ঘটনা উনিশে ডিসেম্বর বেলা দুই ঘটিকায় ভারত বাংলা সীমান্তবর্তী এলাকা কাঁঠালছড়ি এলাকাতে। জানা যায়, সাবরুম নগর পঞ্চায়েতের সীমান্তবর্তী এলাকা কাঁঠালছড়ি গ্রাম। সাবরুম নগর পঞ্চায়েতের নয় নং ওয়ার্ডে অবস্থিত এই কাঁঠালছড়ি গ্রাম। এই গ্রামের জনগণের দাবি, দীর্ঘদিনের গ্রামের রাস্তাকে কালো পিচ ঢাকা রাস্তায় পরিণত করা। জনগণের দাবিকে প্রাধান্য দিয়ে পূর্ত দপ্তর রাস্তাটি নির্মাণ করে দেন। বর্তমানে সীমান্তে লাইট লাগানোর কাজ চলছে। এই লাইট লাগাতে গিয়ে ড্রজার দিয়ে কাজ করার ফলে নতুন রাস্তাটি নষ্ট করে ফেলছে। ফলে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে লাইট লাগানোর কাজ সাময়িক বন্ধ করে দেন। ঘটনাস্থলে পৌঁছায় সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে এবং পূর্ত দপ্তরের এসডিও ধ্রুবজ্যোতি দেবনাথ। এলাকার জনগণের সাথে কথা বলেন তারা। লাইট লাগানোর কাজ করতে গিয়ে যাতে রাস্তা নষ্ট না করে শ্রমিকরা, সে বিষয়ে আদেশ দেন আধিকারিকরা।
নাম কবি, হ্যাঁ।
আমার নাম জয়দীপ বসাক, বাড়ি কাঁঠালছড়ি। তো এখানে কালকে পরশুদিন থেকে কাজ করছে বিএসএফ এর বা বর্ডার ফেন্সিং এর যে লাইটগুলি লাগানোর জন্য। তো আমরা তখন ডজার দিয়ে কাজ করছে, রাস্তাটা নতুন করা হয়েছিল, রাস্তাটা পুরা ড্যামেজ করে ফেলছে, রাস্তার লাইনের পাইপ ফাটিয়ে ফেলছে। তো তখন ওনাদেরকে কমপ্লেন করার পর ওনারা বিএসএফ নিয়ে এসছে, আ- আরও বাজে বাজে ব্যবহার করছে আমাদের সঙ্গে। তো এখন আমাদের চেয়ার পার্সন এসছে, এসডিও স্যার এসছে পিডব্লিউডির। তো এখন সবাইকে উম, ও- ওনাদেরকে আমাদের একটাই কথা, যাতে রাস্তাটা ড্যামেজ না হয় আর রাস্তাটা যাতে ঠিকঠাক, যে জায়গাতে ড্যামেজ হয়েছে এই রাস্তাটা যাতে ঠিকঠাকভাবে করিয়ে দেয়।
কোন জায়গায় ড্যামেজ হচ্ছে?
যেমন যেমন সামনে একটা জায়গাতে অনেকটু জায়গা রাস্তা মাটি পিচ উঠিয়ে ফেলেছে, তারপর জলের পাইপও ফাটিয়ে ফেলেছে সামনে সামনে ওইদিকে সামনে একটা জায়গাতে।